জুলাইয়ের লাস্ট উইকে কানাডা যাওয়ার প্ল্যান করতেছি। তো আমার একটা টিকিট দরকার ছিল ঢাকা থেকে টরন্টোর। তো ঢাকা টরন্টোর অনেক ফ্লাইটই আছে বাংলাদেশ থেকে, বাট বাংলাদেশ বিমানের একটা ডিরেক্ট ফ্লাইট আছে, ঠিক আছে। আর অন্য কোথাও কোনো এয়ারলাইন্সের ডিরেক্ট ফ্লাইট নেই। বাংলাদেশ এয়ারলাইন্সের এই ডিরেক্ট ফ্লাইটটা ঢাকা টরন্টো। ঢাকা থেকে উইকলি দুইটা ফ্লাইট আছে, একটা হচ্ছে স্যাটারডেতে আর একটা হচ্ছে টুইসডেতে। তো যাই হোক, তো আমি বাংলাদেশ বিমান থেকে কখনো আগে টিকিট করিনি। এই গ্রুপে ঘুটি ট্রাভেল এড বাংলাদেশ, এই গ্রুপে একটা পোস্ট করেছিলাম যে Biman Bangladesh Airlines থেকে টিকিট কাটার এক্সপিরিয়েন্স আছে নাকি কারো। তো অনেকেই বিভিন্ন টাইপের অ্যান্সার করেছেন এই পোস্টে। এনিওয়ে, তো আমি এর আগে সিঙ্গাপুর এয়ারলাইন্সের সাইট থেকে টিকিট করেছি, এমিরেটস থেকে টিকিট করেছি। যদিও বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে কি এজেন্সির মাধ্যমে টিকিট করে থাকে, কারণ অনেকে হয়তো জানেই না যে টিকিট কাটার প্রসিডিউরটা কী, বা অনেকের কার্ড থাকে না, কার্ড দিয়ে পেমেন্ট করার অসুবিধার কারণে। তো আপনার বাংলাদেশে তো এখন অনেক ফ্রড মানুষ যেমন আছে, ফ্রড এজেন্সি আছে, তো অনেকেই, যদিও বেসিক বিষয়, কিন্তু অনেকেই জানে না যে টিকিট করার পরে আপনাকে ধরেন আপনি কোনো এজেন্সি থেকে একটা টিকিট করলেন, টিকিটটা যে আবার চেক করা যায় যে আপনার টিকিটটা আসলেই ঠিক আছে কিনা, এবং এটা এয়ারলাইন্সের সাইট থেকেই চেক করা যায়, এবং মোস্ট অফ the এয়ারলাইন্সের সাইট থেকেই PNR number দিয়ে আপনার টিকিটটা চেক করতে পারবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে PNR number use করে কিভাবে আপনি আপনার প্লেনের টিকিটের স্ট্যাটাসটা বা টিকিটটা সঠিক আছে কিনা সেটা জানতে পারবেন।
Hello everyone, welcome back to my channel. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। এতে করে আমি নতুন নতুন ভিডিও মেক করে চ্যানেলে পাবলিশ করতে অনুপ্রাণিত হব। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে হেল্প করে থাকেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমি সাধারণত চ্যানেলের জন্য টেকনোলজি, ট্রাভেল ও lifestyle related video make করে থাকি। বর্তমানে আমার অস্ট্রেলিয়া, ইউকে ও কানাডার অ্যাক্টিভ ভিজিট ভিসা রয়েছে। আমার ভিসাগুলো আমি নিজেই প্রসেস করেছিলাম। নিজের ভিসা নিজেই প্রসেস করার এক্সপেরিয়েন্স থেকে ভিসা প্রসেসের বিভিন্ন টপিকের উপর আমি সাম্প্রতিক সময়ে বেশ কিছু ভিডিও মেক করেছি। Visa process related video make করার কারণে আমার ইউটিউব চ্যানেলের অডিয়েন্সদের কাছ থেকে প্রতিনিয়ত বিভিন্ন প্রশ্ন পেয়ে থাকি। এই প্রশ্নগুলো email, Facebook, WhatsApp, Facebook group সহ বিভিন্ন মাধ্যমে পেয়ে থাকি। যে টপিকগুলোতে বেশি ইনকোয়ারি থাকে আমি সাধারণত সে বিষয় বা টপিকের উপরে ভিডিও মেক করে থাকি।
তো গতকাল আমি বাংলাদেশ এয়ারলাইন্স থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের যে ঢাকা টরন্টো, এই টিকিটটা কেটেছি। প্রথমে আমি তাদের বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের সাইটে চেক করলাম। এই টিকিটটা কাটার প্রধান কারণ হচ্ছে যে এটা বাংলাদেশের একমাত্র ডিরেক্ট ফ্লাইট, যেটা বাংলাদেশ থেকে টরন্টোতে 21 আওয়ারের ট্রাভেল, মাঝে 1 আওয়ার তারা ফুয়েল নেওয়ার জন্য শুধু ইস্তাম্বুলে থামে, কিন্তু থামলেও ওখান থেকে প্লেন থেকে কেউ নামতে পারে না বা নামতে দেয় না। ডিরেক্ট এয়ারলাইন থেকে টিকিট কাটার অনেক সুবিধা আছে, আবার এজেন্সির কাছ থেকেও কাটার অনেক কিছু সুবিধা আছে। বাংলাদেশে অবশ্য এজেন্সি থেকে কাটায় বেশি প্রচলিত, কারণ বেশিরভাগ এয়ারলাইনকে আপনার ডলারে পেমেন্ট করতে হয়। সো ডলারে পেমেন্ট করতে হলে অনেকের কার্ড থাকে না এবং কার্ডের লিমিটেশন আছে যে 300, বাংলাদেশে নর্মাল কার্ডগুলোতে $300 বেশি এয়ার প্লেনের জন্য, প্লেন ফেয়ারের জন্য পে করা যায় না। এনিওয়ে, যদিও আমাদের ঘুটি ট্রাভেল এইড বাংলাদেশের most of the people travel এজেন্সিগুলোকে খুবই হেট করে এবং নেগলেক্ট করে কথাবার্তা বলে, যেটা বলা উচিত না। যাই হোক, আমি একটু দেখাচ্ছি যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে টিকিটটা কাটলাম সেটা স্ট্যাটাসটা ঠিক আছে কিনা। সো আপনি অন্য অন্য ওয়েবসাইটেও বা এয়ারলাইন্সেরও সেমভাবেই দেখতে পারবেন। তো আমি এখানে Biman Bangladesh Airlines লিখে সার্চ দিলাম, Biman Bangladesh Airlines এখানে চলে আসলো। তো ওয়েবসাইটটা আসার পরে এখানে একটা পপ আপ এসেছে, এটা ক্লোজ করে দিই, ডিসকাউন্ট পপ আপ। এনিওয়ে, এখানে মডিফাই ট্রিপ এই অপশনটাতে যদি যাই, এখানে দেখেন আমার লাস্ট নেমটা জানতে চাচ্ছে, সো এখানে লাস্ট নেমটা দিলাম। আর এখানে 6 ডিজিটের যে PNR number আছে সেই নাম্বার, তো এখানে PNR নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে আমি সার্চ করলাম। এখানে একটু সময় নিচ্ছে। তো PNR number দিয়ে কিন্তু আপনি অন্য airlines like Singapore Airlines, Emirates বা অন্য অন্য এয়ারলাইন্স থেকেও একইভাবে চেক করতে পারবেন। দেখেন এই যে আমি জাস্ট হচ্ছে কি PNR নাম্বারটা দিয়েছি আর একদম ডিটেলস চলে আসছে যে আমার টিকিটটা যে কনফার্মড হয়েছে, সে কনফার্ম টিকিট এখানে স্ট্যাটাস কনফার্ম দেখাচ্ছে, ফ্লাইট কখন, একদম ডিটেলস দেখাচ্ছে। আর ইনফ্যাক্ট এখানে প্রাইস সহ দেখাচ্ছে। দেখেন এখানে এটা 2,47,000 টাকা, 47,834 টাকা প্রাইস, এবং কত প্রাইসে সেল হয়েছে টিকিটটা ডিটেলস দেখাচ্ছে এখানে। আর আরেকটা মজার বিষয় বলি, আমি গ্রুপে এই পোস্টটা করার পরে অনেকে টিকিট, আমি আসলে টিকিট পারচেস করার জন্য তো পোস্টটা দেইনি, কিন্তু অনেকেই আমাকে পারচেস করার জন্য মানে টিকিট সেলের জন্য আমাকে নক দিয়েছিল, কিন্তু তারা অনেক বেশি প্রাইস চেয়েছে। লাইক আমি এটা দেখতে পাচ্ছি যে এটা আমি যত দিয়ে কিনেছি তার চেয়ে অনেক বেশি প্রাইস তারা লাইক 3 lakhs plus টাকা তারা অফার করতেছিল আমাকে, বাট আমি নিজে নিজে করাতে দেখেন এটা অনেক কমে পেয়ে গিয়েছি। কম যদিও টিকিট প্রাইসটা হাই because of হচ্ছে গিয়ে ওই সিজনটার কারণে জুলাইতে অনেক রাশ থাকে, এ কারণে টিকিট প্রাইস হাই। অন্য সময় কিনলে আরও অনেক কমে পাওয়া যাবে। তো আপনারা চেষ্টা করবেন যে নিজের টিকিট নিজে করার। নিজে করতে হলে এজেন্সি আপনি যে এয়ারলাইন তাদের পেজ থেকে ডিরেক্টলি টিকিট করতে পারবেন। তো এনিওয়ে, টিকিট কাটা বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের বা টিকিট ভেরিফিকেশন বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে কমেন্ট আকারে লিখতে পারেন। আমি চেষ্টা করব দ্রুততম সময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।